আজকে ছোট্ট একটা ঘটনা বলি। আমি ডাক্তার রহিমা সুলতানা আছি আপনাদের সেবায়। গাইনি এবং অবস বিষয়ক যত ধরনের জটিলতা আছে আপনারা তার সেবা পেয়ে যাবেন আমার কাছে। আজকে ছোট্ট ঘটনাটা হচ্ছে, একটা পেশেন্ট, সে হচ্ছে আজকে প্রথম আমার কাছে এসেছে তার thirty eight plus weeks pregnancy নিয়ে। কিন্তু আমি দেখলাম যে এই পেশেন্টটা আরেকজন গাইনোকোলজিস্টের কাছে সে ছিল প্রায় নয় মাস। আজকে হঠাৎ কেন আমার কাছে এসেছে? আমি প্রথমেই একটু অবাক হলাম। তারপর সে আমাকে বলছে যে সেই ম্যাডাম তাকে বলেছে যে তার বাচ্চার ইমিডিয়েট সিজারিয়ান সেকশন প্রয়োজন। এখন সে সেটাকে জাস্টিফাই করার জন্য আমার কাছে এসেছে। তার মানে নয় মাস যে অবস্টেটিশিয়ানটা তাকে ফলো আপ দিল, এই নয় মাসে হয়তো সে বিশ্বাসটা অর্জন করতে পারে নাই, অথবা হঠাৎ করেই কোনো একটা চেঞ্জ হয়েছে যার কারণে সেটাকে সে ক্লারিফাই করার জন্য আরেকজনের কাছে এসেছে। এটা আমাদের দেশে হরহামেশাই হয়, যেটা আমরা বাইরের কান্ট্রিতে কখনোই সেটা দেখি না। আমাদের দেশে অনেক ধরনের অনেক অনেকভাবে অনেক কিছু হয়ে থাকে, সেটা রোগী কেন্দ্রিকও হয়, আবার অনেক ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান ভিত্তিকও হয়ে থাকে। সেজন্য মানুষের মনে অনেক ধরনের বিভ্রান্তি ছড়ায়। তো আজকে যে পেশেন্টটা এসেছে সেই পেশেন্টটার বাচ্চাটাতে বাচ্চা যে থলি সেখানে একদমই পানি কমে গিয়েছে এবং বাচ্চার যে হার্ট রেট সেটাও অনেক বেড়ে গিয়েছে, এবং এই কথাটা সেই ম্যাডামও তাদেরকে বলেছে এবং সেই কারণে হচ্ছে তাকে সিজারিয়ান সেকশনের কথা বলেছে। এখন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, তার এটা হচ্ছে দ্বিতীয় pregnancy, আগের বেবিটা তার ডেলিভারি প্রসেসের সময় মারা গিয়েছে এবং তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে তার পেলভিসটা এডিকুয়েট না। একটা বাচ্চা ডেলিভারির জন্য তিনটা জিনিস দরকার, একটা হচ্ছে প্যাসেজ, একটা প্যাসেঞ্জার, আর একটা হচ্ছে এডিকুয়েট পেলভিস। এখন দেখা যায় যে অনেক সময় দেখা যায় বেবি অনেক বড় থাকে, সেটা হচ্ছে সেই প্যাসেজ দিয়ে হচ্ছে ডেলিভারি হওয়ার অনেক সময় প্রবলেম হয়ে যায়। এছাড়া দেখা যায় যে সেই ডেলিভারি প্রসেসটা যদি অনেক সময় লম্বা হয় তখনও হচ্ছে গিয়ে অনেক সময় সিজারিয়ান সেকশন লাগে। আর যে পেলভিসটা তার হচ্ছে অনেক সময় আমরা এটা কন্ট্রাক্টেড পেলভিস বলি বা পেলভিসটা এডিকুয়েট না, সেক্ষেত্রেও বাচ্চা সব কিছু ঠিক থাকলেও বাচ্চা ডেলিভারি কিন্তু নর্মালি অনেক সময় পসিবল হয় না। কখনো কখনো দেখা যায় প্রথম বাচ্চা হলেও জরায়ুর ফুলটা একদম হচ্ছে তার প্লাসেন্টা প্রিভিয়া যেটা আমরা বলি, একদম সার্ভিক্সে জরায়ুর ফুলটা বিছানো থাকে, সেজন্য হচ্ছে নর্মালি ডেলিভারি করা সম্ভব না।
তাহলে আমরা অনেকগুলা কারণেই হচ্ছে নর্মাল ডেলিভারি আমাদের মানে সম্ভব হয় না, যদিও সেটা তার প্রথম pregnancy বা দ্বিতীয় pregnancy হতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় যে প্রিভিয়াস pregnancy তে যদি হচ্ছে তার সেলাইয়ের জায়গাটা হচ্ছে ফাটা ফাটা থাকে বা হচ্ছে সেলাইয়ের জায়গাতে তার ব্যথা থাকে বা কোনোভাবেই হচ্ছে দেখা যায় যে আগের pregnancy এই pregnancy র ক্ষেত্রে গ্যাপ অনেক কম এবং সেলাইয়ের জায়গাটা সমস্যা, সেক্ষেত্রেও আমরা হচ্ছে সিজারিয়ান সেকশন করি। এছাড়াও আরও অনেক ধরনের কারণ আছে যে কারণে আমরা সিজারিয়ান সেকশন করে থাকি। আজকে এই রুগীটার কথাটা বিশেষভাবে আপনাদেরকে বললাম, কারণ এটা আমার মনে অনেক দাগ কেটেছে যে সব কিছুর পরও কেন হচ্ছে গিয়ে সে ডাক্তারকে বিশ্বাস করতে পারলো না, কারণ সে ডাক্তার তাকে সঠিক পরামর্শই দিয়েছে, কিন্তু সে পরামর্শটার জন্য হচ্ছে সে আবার আরেকজনের কাছে গিয়ে সে ক্লারিফাই করে সে সত্যটা যাচাই করে নিচ্ছে। আসলে আমাদেরও উচিত রুগীদের সাথে এমনভাবে ইয়ে করা যাতে রুগীরা আমাদেরকে বিশ্বাস করে এবং আমাকে সেই ইমেজটাও তৈরি করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনার ডাক্তারের প্রতি বিশ্বাস রাখেন, কারণ কেউই চায় না আননেসেসারি সিজারিয়ান সেকশন করতে, এবং আমাদের কিন্তু নর্মাল ডেলিভারির প্রতি আমরা অঙ্গীকারাবদ্ধ এবং যতক্ষণ নর্মাল ডেলিভারি আমরা সুন্দরভাবে আমরা করতে পারি, যেটা নাকি আল্লাহ প্রদত্ত প্রসেস বা ম্যানোভার, আমরা সবাই চাই যে সেভাবেই হচ্ছে গিয়ে বাচ্চা পৃথিবীতে আসুক। ধন্যবাদ।